দোস্ত, কোথায় আছো?
সুন্দরবন, সুন্দরবন।
আমরা এখন আছি সুন্দরবনে। সকালে আপনাদেরকে খুলনা জিরো পয়েন্ট থেকে বলেছিলাম যাচ্ছি সুন্দরবন। এখন কিন্তু আছি একদম সুন্দরবন নদীর মাঝে। আমরা আছি নদীতে নৌকায়, এপারে ওপারে দোপারেই কিন্তু সুন্দরবন। পাশাপাশি সুন্দরবনের চমৎকার একটা দৃশ্য আপনাদেরকে একটু দেখায়। দেখেন, এটা হলো সুন্দরবনের সব থেকে আকর্ষণীয় দৃশ্য। যাই হোক, আমরা আছি সুন্দরবনে। এই সুন্দরবন থেকেই মূলত বাংলাদেশের সব থেকে দামি মধু সংগ্রহ করা হয়, খলিশা ফুলের মধু, মিশ্র ফুলের মধু। আর Ghorersodai আপনাদেরকে এই সমস্ত মধু সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিচ্ছে। তো ভালো থাকবেন, আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন আমাদের সফর যাত্রা।